الشيطان الرجيم. بسم الله الرحمن.
সাথে গতাসুন অগতাসুনস্য নানুশোষন্তি পণ্ডিতা। অর্থাৎ শ্রী ভগবান বললেন, যাদের জন্য শোক করার কোনো প্রয়োজন নেই তুমি তাদের জন্য শোক করছো, এদিকে জ্ঞানীর মতন কথা বলছো। যারা প্রকৃত তত্ত্বজ্ঞানী তারা কি মৃত কি জীবিত কারোর জন্য শোক করেন না। ওম শান্তি।
ভালোবাসি।
তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলতে পারি। আমি।
পড়ালেখায় মন বসবে না। মনটা যদি ভালো থাকে আবার তিন ঘন্টার পড়া কিন্তু এক ঘন্টায় হবে। আর মন যদি ভালো না থাকে সারাদিন বই নিয়ে বসবো, বড় বড় মন্ত্র।